প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি dr. Shamim Hossain. আজ আপনাদের সাথে আলোচনা করব কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনি আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখবেন, যৌন দুর্বলতা দূর করবেন এবং যৌবন ধরে রাখবেন এই বিষয়ে। যাদের সেক্সুয়াল উইকনেস বা যৌন দুর্বলতা রয়েছে তারা দুশ্চিন্তায় থাকেন, কিভাবে এটি থেকে উত্তরণ হবে সেই পথ খোঁজেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এমন কিছু খাবার, যে খাবারগুলো নিয়মিত খাওয়ার মধ্য দিয়ে যাদের সেক্সুয়াল উইকনেস বা যৌন দুর্বলতা রয়েছে সেটি কাটিয়ে উঠতে পারবেন। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা স্ট্রবেরি ফলটি খেতে পারেন। এটি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা একজন পুরুষের স্পার্মের সংখ্যা বা শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে। এছাড়া এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা শারীরিক সক্ষমতা বাড়ায়। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা বিচি সহ তরমুজ বেশি পরিমাণে খেতে পারেন। এটিকে প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়ে থাকে। একটি গবেষণা এসেছে, যারা বেশি পরিমাণে তরমুজ খান তাদের যৌন সক্ষমতা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায়। যৌন দুর্বলতা খুব ভালো কাজ করে আরেকটি ভেষজ উপাদান, সেটি হচ্ছে জায়ফল। এতে থাকা বিশেষ উপাদান স্নায়ুকে উত্তেজিত করে, পুরুষাঙ্গের মাসেলগুলোকে শক্ত করে এবং পুরুষাঙ্গের উত্থান ঘটায় ও এটিকে দীর্ঘস্থায়ী করে রাখে। কাজেই নিয়মিত জায়ফল খেতে পারেন। নিয়মিত সূর্যমুখীর বীজ খেতে পারেন। এটি একজন পুরুষের যৌন হরমোন নিঃসরণ বৃদ্ধি করে, যা যৌন দুর্বলতা কাটিয়ে যৌন সক্ষমতা বাড়ায়। সিমের বীজ খেতে পারেন। এতে ফাইটোএস্ট্রোজেন নামক একটি উপাদান থাকে, যা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে এবং যৌন শক্তি বৃদ্ধি করতে কাজ করে। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা নিয়মিত বাদাম খেতে পারেন। বাদামে প্রচুর পরিমাণে কোলেস্টেরল এবং ফ্যাট থাকে, যা পুরুষের বীর্যকে ঘন করে এবং যৌন শক্তি বাড়ায়। আপনি বাদামের মধ্যে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদামের মধ্যেই কিন্তু এই উপকারিতাগুলো পাবেন। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা নিয়মিত রসুন খেতে পারেন। আপনি রসুন খাওয়ার মধ্যেও কিন্তু আপনার যৌন দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন এবং যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া নিয়মিত মধু সেবন করতে পারেন, এটিও কিন্তু সেক্সুয়াল উইকনেস কাটাতে অনেক ভালো কাজ করে। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা মিষ্টি আলু খেতে পারেন। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে শর্করা থাকে, যা যৌন সক্ষমতা বাড়ায়। আপনি নিয়মিত ডিম খেতে পারেন। ডিমে রয়েছে ভিটামিন বি এবং কোলেস্টেরল, যা যৌন হরমোন নিঃসরণ বাড়ায় এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। নিয়মিত দুধ সেবন করতে পারেন। দুধে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, যা একজন পুরুষের যৌন হরমোন টেস্টোস্টেরন এবং একজন নারীর যৌন হরমোন ইস্ট্রোজেন নিঃসরণে সহায়তা করে। কাজেই পুরুষ এবং নারী উভয়েরই যৌন দুর্বলতা হ্রাস করতে এবং যৌন সক্ষমতা বৃদ্ধি করতে এই দুধ কিন্তু খুবই কার্যকরী হিসাবে সহায়তা করে। আপনি এটি নিয়মিত সেবন করতে পারেন। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা কলিজা খেতে পারেন। কলিজায় প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা পুরুষের শুক্রাণু তৈরিতে সহায়তা করে। নিয়মিত ডার্ক চকোলেট খেতে পারেন। এতে থিওব্রোমাইন নামে একটি উপাদান থাকে, যা একজন মানুষের মস্তিষ্কে থিওব্রোমাইন সেরোটোনিন নামে একটি হরমোন নিঃসরণ ঘটায়, যা যৌন উত্তেজক হিসেবে কাজ করে এবং সেক্স পারফরম্যান্স খুব ভালো রাখে। যৌন দুর্বলতা যারা ভুগছেন তারা পাখির মাংস খেতে পারেন। এক্ষেত্রে চড়ুই পাখি, কবুতর বা কোয়েল পাখি, এসব পাখির মাংস কিন্তু যৌন দুর্বলতা কাটিয়ে তুলতে এবং যাদের যৌন সমস্যা রয়েছে তাদের সমস্যা কাটিয়ে তুলতে দারুণ কার্যকরী। প্রিয় দর্শক, যাদের সেক্সুয়াল উইকনেস বা যৌন দুর্বলতা রয়েছে তারা নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন। এই খাবারগুলো যখন যে সিজনে যেটি পাওয়া যায় আপনি সেটিকে পর্যাপ্ত পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এই খাবারগুলো খাওয়ার মধ্য দিয়ে প্রাকৃতিকভাবে আপনার শরীরে সেক্সুয়াল উইকনেসটা কেটে যাবে এবং যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে। আশা করি এই খাবারগুলো খেয়ে আপনারা উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।